সারা দেশে এই যে আগামীকালকে ঈদে মিলাদুন্নবী ছুটি ঘোষণা করা হয়েছে, যে ঈদের নামাজও নাই, যে ঈদের তাকবীরও নাই, ওই ঈদকে বলছে সকল ঈদের বড় ঈদ ঈদে মিলাদুন্নবী। আপনি জানেন এই ঈদে মিলাদুন্নবী প্রতিষ্ঠা করার জন্য তিনশো হাদিস জাল করেছে, অথচ এই ঈদে মিলাদুন্নবী আজকে রিপোর্ট পড়লাম, মদিনায় এমন নিরাপত্তা সৃষ্টি করেছে, নিরাপত্তা কর্মী দ্বারা ঢেকে ফেলেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের কাছে গিয়ে যেন কোনো বেদাতি এই আমদানি করতে না পারে। আজকে রিপোর্টে আসতে গাড়িতে আস্তে আস্তে রিপোর্টটা পড়লাম, অবস্থাটা এমন করেছে মধ্যপ্রাচ্যের কোন দেশে, মুসলিম দেশে এই ভুয়া ঈদে মিলাদুন্নবী পালিত হয় না, শুধু বাংলাদেশে পালিত হয় এটা। কলকারখানা সব বন্ধ করে দেওয়া হয়েছে, ছুটি ঘোষণা করা হয়েছে। অথচ যে দিবস আল্লাহর নবী পালন করেননি, সাহাবীরা পালন করেননি, তাবেঈরা পালন করেননি, তাবে তাবে পালন করেননি, মুহাদ্দিস উলামা একরাম পালন করেননি, ছয়শো পঁচিশ হিজরিতে ইরাকের এরবল শহরে একজন ভণ্ড লোক এই দিবস তৈরি করলো, আর সেই দিবসের অনুসারী হয়ে আজকে বাংলাদেশে এই দিবস পালন করছে। ওই ইতিহাস, প্রকৃত ইতিহাস জানেই না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঠিক হিসাব যেটা, আল্লাহর নবী সোমবারের দিন মারা গেছেন, সোমবারের দিন জন্মগ্রহণ করেছেন। সোমবারের দিন নয় রবিউল আউয়াল আল্লাহর নবীর জন্ম, বারোই রবিউল আউয়াল সোমবার আল্লাহর নবীর মৃত্যু। একই দিনে শোক দিবসে পালন করছে, আনন্দ দিবস পালন করছে, দুইটাই বারো রবিউল আউয়াল করছে, দুইটাই কি বারোই রবিউল আউয়াল। এই তত্ত্বটাই ভুল। আর রাহিকুল মাখতুম বলেন আপনি, বিশ্বের এগারোশো বিরাশি খানা গ্রন্থের মধ্যে রাসূলের জীবনী গ্রন্থ আর রাহিকুল মাখতুম প্রথম স্থান অধিকার করেছে। ওটা বাংলায় অনুবাদ হয়েছে, আপনি ওটা পড়েন, মূল আরবি গ্রন্থ ইংরেজিতে অনুবাদ হয়েছে, ওটা আপনি পড়েন, স্পষ্ট জানতে পাবেন। শুধু তাই, এই ঈদে মিলাদুন্নবী পালন করতে গিয়ে শিরিকে আকবার করা হয়, অর্থাৎ অনুষ্ঠান করে আল্লাহর নবীর কবরের প্রতিকৃতি তৈরি করে ঢাকায় মিছিল করা হয়। এটা কি জায়েজ? আল্লাহ নবীর কবরের প্রতিকৃতি তৈরি করে মিছিল করা হয়, এটা হলো শিরিকে আকবার। যেখানে অনুষ্ঠান করা হয় ওখানে একটা চেয়ার ফুল দিয়ে সাজিয়ে রাখা হয়, যে যখনই বলবে ইয়া নবী সালাম আলাইকা, আসলে এই কোনো আরবি ভাষাই না। ইয়া নবী সালাম আলাইকা এটা আরবি ভাষা না, কিন্তু এটা আরবি মিনিং না। হয় বলতে হবে ইয়া আইয়ুহান নবী, ইয়া নবী এটা বানানো কথা, যখনই বলবে তখন সবাই লাভ দ্বারা খাড়া হবে, কিন্তু তাশাহুদে পড়ে না ইয়া আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু পড়ে না, সালাতে তাশাহুদে দাঁড়ায় না কেন? বুঝেননি কথা আপনারা মনে হয়। তাশাহুদের মধ্যে দরুদ পড়ি না আল্লাহ নবীর উপরে, সালাম পেশ করি না, ইয়া আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলি না, তো তখন লাভ দিয়ে দাঁড়ায় না কেন? অনুষ্ঠানে দাঁড়াই কেন? ও তখন নবীকে অপমান করি আর অনুষ্ঠানে সম্মান করি, তাই না? এইগুলো সব গাঁজা করি ছাড়া কিছু না। আল্লাহ নবী প্রত্যেক মিলাদ অনুষ্ঠানে উপস্থিত হতে পারেন, এই আকীদা যে পোষণ করবে এই ব্যক্তি কুফরি করবে। এটা আল্লাহ নবী সব পৃথিবীতে কত হাজার কোটি জায়গায় মিলাদ পড়ে বেদাতীরা, সব অনুষ্ঠানে আল্লাহ নবী নাকি হাজির হয়, নাউজুবিল্লাহ। এটা হলো শিরিকে আকবার। শিরিকে আকবারের ফলাফল হলো, শিরিকে আকবারের ফলাফল হলো মুখরিজুন আনিল মিল্লাহ। যদি বড় শিরিক কেউ করে, যেমন মাজার পূজা, কবর পূজা, মাজারে নজর করা, মানত করা, গরু খাসি টাকা পয়সা দেওয়া, এগুলো সব বড় শিরিক। পীর সাহেব কবরে জীবিত আছে, আমি গেলে তা সে আমার কথা শুনে আমার উপকার করতে পারে, এগুলো সব বড় শিরিক। যে ব্যক্তি বড় শিরিক করবে এই ব্যক্তি ইসলাম থেকে খারিজ হয়ে যাবে।